বাংলা সহ অন্যান্য রাজ্যে লক্ষ লক্ষ মহিলাদের স্বাবলম্বী করতে এগিয়ে চলেছে বন্ধু মিলন কল্যাণ কমিটি এবং এটি দৃষ্টান্ত স্থাপন করতে চলেছে সমগ্র দেশের মধ্যে। সারা বাংলা তথা পার্শ্ববর্তী রাজ্য উড়িষ্যা, ঝাড়খণ্ডেও এই কমিটির কর্মযজ্ঞ ইতিমধ্যেই শুরু হয়েছে। বহু মহিলা যারা এই কর্মযজ্ঞের সাথে জড়িত তারা ইতিমধ্যেই স্বাবলম্বী হতে সক্ষম হয়েছে। এমত অবস্থায় গত 3রা জুন রাজ্যে বিজেপির অন্যতম শীর্ষ নেতা ও প্রাক্তন সাংসদ দিলিপ ঘোষ মহাশয় এসে উপস্থিত হন বন্ধু মিলন কল্যাণ কমিটির অফিসে। বন্ধু মিলন কল্যাণ কমিটির কর্ণধার শ্রী বাবলু সামন্তের সঙ্গে কাটান বেশ কিছু সময় ও খবর নেন তাদের সাথে জড়িত মহিলাদের কর্মযজ্ঞের কথার। আজ এক সাংবাদিক সম্মেলনের মাধ্যমে সেই কথা জানান বন্ধু মিলন কল্যাণ কমিটির কর্ণধার বাবলু সামন্ত। আগামী দিনে রাজনীতিতে তিনি প্রবেশ করবেন কিনা সেই কথাও তিনি অকপটে স্বীকার করলেন। আসুন শুনে নিই কি বললেন বন্ধু মিলন কল্যাণ কমিটির কর্ণধার বাবলু সামন্ত মহাশয়।
আনা পয়সা আমরা কারোর সাথে নিইনি। তো সেই হিসেবে উনি বলেছিলেন ঠিক আছে তোমার অফিসে আমি যাব, ঠিক আছে। তো আমার অফিসে এসছিলেন এবং তার আগের দিন হচ্ছে আমাকে ফোন করা হয় যে সামন্ত আমি তোমার অফিসে যাচ্ছি। আমি আদৌ জানতাম না যে হচ্ছে সায়েন্স সিটিতে হচ্ছে ওই অত বড় প্রোগ্রাম আছে বিজেপির, হচ্ছে রাজ্যসভার নেতা চোনা হয়েছে এবং খুব মানে ধুমধামে হয়েছে, আমি জানতাম না। আর সেই দিনই দিলীপ দা যে ওখানে থাকবে না সেটাও আমি জানি না। সেই দিনই দিলীপ দা আমার এখানে 1.5 ঘন্টা কাটিয়েছেন এবং দিলীপ দার সাথে নানাভাবে নানা রকম কথা হয়েছে। আমাদের পুরো কমিটি, হুগলি জেলার বহু কমিটি ছিল আর অন্যান্য জায়গার কমিটিও এসছিলেন, ঠিক আছে। যেহেতু রাত 9টার সময় হচ্ছে আমাকে মেসেজ দিয়েছিলেন যে আমি যাচ্ছি, ঠিক আছে, বাস এই জন্যই বাস একটা সৌজন্য সাক্ষাৎকার। দেখুন, উনি আসার অনেক রকম কারণ থাকতে পারে। প্রথম কথা তো হচ্ছে কিছু কিছু জায়গায় হচ্ছে আমি চিঠি দিয়েছিলাম যে আমার ওপর, আমাদের কমিটির ওপর যে আমার যে 1 কোটি 55 লক্ষ 56 লক্ষ ছেলে মেয়ে আমার হচ্ছে কমিটির মেম্বার, অ্যাক্টিভ মেম্বার সারা পশ্চিমবঙ্গে, ঝাড়খণ্ডে প্রায় 26 লাখ। তো কিছুদিন থেকে ভগবান গোলা থেকে আমাকে অ্যারেস্ট করা থেকে আরম্ভ করে আমার কমিটির ওপর নানা রকমভাবে হচ্ছে আমাদের ওপর অত্যাচার, আমার ওপর অত্যাচার, আমাদের হচ্ছে পুরো কমিটির ওপর অত্যাচার, ঠিক আছে। কাজ করতে দেওয়া যায় হচ্ছে না, কখনো মার্ডার করার হুমকি, কখনো গুলি মেরে দেওয়ার হুমকি, নানাভাবে এই হয়। যার জন্যে আমি প্রধানমন্ত্রী থেকে নিয়ে, মুখ্যমন্ত্রী থেকে নিয়ে, স্বরাষ্ট্রমন্ত্রী থেকে নিয়ে, দিলীপ ঘোষকে নিয়ে, আমাদের বড় বড় যত নেতা আছে হচ্ছে শুভেন্দু থেকে নিয়ে সবাইকে আমি চিঠি দিয়েছিলাম। কিন্তু এই চিঠিতে আমাকে সবাই সাড়া দেওয়ার সাথে সাথে আমাকে হচ্ছে দিলীপ ঘোষও সাড়া দিয়েছিলেন। তো উনি আমাকে যেতে বলেছেন, আমি ওনার সঙ্গে দেখা করেছিলাম। সেই সাক্ষাতে একটা আমার সঙ্গে কথা হয় এবং বলল ঠিক আছে সামন্ত, আমি তোমার যখন এত বড় কমিটি, এটা বিশাল একটা ব্যাপার, ঠিক আছে, তো আমি সেই সময় আমি বলেছিলাম যে এরকম কমিটি গঠন এখনো পর্যন্ত রাজনীতির কোনো মানে আমি হয়তো দিলিপ ঘোষ এসছিলেন, রাজনীতির আমি এখনো পর্যন্ত এরকম চিন্তা ভাবনা করিনি। তবে যদি কোনোদিন চিন্তা ভাবনা করি, ঠিক আছে, তাহলে আমার কমিটি আছে, কমিটি বসাতে হবে আমাকে, ঠিক আছে। এ নিয়ে আমরা আলোচনা বহুবার করেছি, ঠিক আছে। কমিটি হয়তো রাজি আছে, কিন্তু অনেক রকম পদক্ষেপ আছে, যে পদক্ষেপগুলো নিতে একটু টাইম লাগে, ঠিক আছে। আর হয়তো কিছু পদক্ষেপ আমরা নিয়েওছি, ঠিক আছে। তো অতএব এই বিশাল বড় কমিটি, যখনই হচ্ছে আমি কোনো দলে যাব এবং আমার এই দল রাজনীতি করার ইচ্ছে থাকবে, তাহলে তো আমার একার দ্বারা হবে না, তাহলে আমার পুরো কমিটি আছে, কমিটিকে এ করতে হবে। সারা পশ্চিমবঙ্গের যারা আছে আমার যে ছেলে মেয়ে, তাদেরকে এক কথাই শেষ, আমার এক কথাই শেষ। আমি যদি বলি যে এটা করতে হবে তো করতে হবে, ঠিক আছে। কারণ তাদেরকে ভালোবাসা দিয়েছি, তারা আমাকে ভালোবাসা দিয়েছে, ঠিক আছে। এবং সেই নিয়ে এখন আলোচনার টাইম এখনো আসেনি, তবে আলোচনা কিছু না কিছু জায়গায় চলছে, ঠিক আছে। দিলীপ বাবু এসে গেলেই বলে যে আমি রাজনীতিতে নেমেছি, যাদের অনেকের ধারণা, অনেক জায়গা থেকে ফোন আসছে, অনেক মিডিয়ার ফোন আসছে, ঠিক আছে, যে কি ব্যাপার এত প্রথম সারির নেতা দিলীপ বাবু আপনার অফিসে আজকে যেখানে হচ্ছে সায়েন্স সিটিতে হচ্ছে এত বড় মানে প্রোগ্রাম হচ্ছে, আর সেই সময়টাই আপনার এখানে প্রায় 1-1.5 ঘন্টা দিলীপবাবু কাটিয়ে গেলেন। এই নিয়ে বহুত ফোন আসছে, যার জন্য আমি সারাদিন আজ ফোন বন্ধ রেখেছি, সারাদিন ফোন বন্ধ রেখেছি, হয়তো কালকেও একবেলা ফোন বন্ধ থাকবে আমার, ঠিক আছে। কারণ যতক্ষণ না এস্তা নেস্তা করছি, হয়তো মানে কেউ আমাকে উপদেশ দিয়েছে যে এত বড় কাজ তুমি চালাচ্ছ, একজন আদানি, একজন আম্বানি, তারাও পার্টি পলিটিক্সের সাহায্য ছাড়া আগে যেতে পারেনি, হয়তো আপনিও আপনাকে কোনো একটা না কোনো কাণ্ডারি ধরতে হবে, ঠিক আছে, নইলে আমাকে ব্যতিব্যস্ত হয়ে যাবেন আপনি, ঠিক আছে। অতএব আমি চাই দেশের প্রতি ছোটবেলা থেকে যেটা করে এসেছি ওটা আমি চালিয়ে যেতে চাই। তো আমি অবশ্যই একদম 100% মনে ঠান নিয়েছি, যা হয়ে যাবে হয়ে যাবে। আমি কালকে মুখ্যমন্ত্রীর সাথে এবং হচ্ছে, কারণ কি আমি কাজ করতে পারছি না, আমি আগে আগাতে পারছি না, আমাকে পদে পদে বাধা দেওয়া হচ্ছে, পদে পদে বাধা দেওয়া হচ্ছে, ঠিক আছে। আমি কাউকে কিছু বলতেও পারছি না, ঠিক আছে। আর হচ্ছে প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে আমি দেখা করছিই করছি, 100% করছি, কিন্তু আমি আমার কাজ যেটা আমি দেশের প্রতি নিয়েছি সেটা চালিয়ে যাব, ঠিক আছে। আর আমাকে কেউ বাধা দিলে আমি রুখছি না।